হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন সবাই? সকাল সকাল বাইকটা নিয়ে বের হলাম সার্ভিসিং সেন্টারে নিয়ে যাওয়ার জন্য। আকাশের অবস্থাও খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এটা আমার বাইকের দ্বিতীয় ফ্রি সার্ভিসিং। অ্যাকচুয়ালি সার্ভিসিং এর সময় অনেক আগেই হয়েছিল, সময়ের কারণে যেতে পারিনি। আজকে সেজন্য যাচ্ছি। তো সকাল সকাল বের হয়ে আকাশের অবস্থা ভালো লাগতেছে না। তো দ্বিতীয় সার্ভিসে কি কি সার্ভিস পেলাম এবং কি কি সমস্যার সমাধান করলাম এবং তাদের সার্ভিসের মানগুলো কেমন, এগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো হোন্ডার সার্ভিস সেন্টার নিয়ে অনেকেরই অনেক অভিযোগ যে তাদের সার্ভিসের মান খুব একটা ভালো না। আসলে সার্ভিসের মানটা কেমন সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। চলে এসেছি সার্ভিসিং সেন্টারের একদম কাছাকাছি, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে খুব ভালো মতো। বৃষ্টির জন্য হয়তো ভিড় একটু কম হবে এই চিন্তা করেই আজকে বের হয়েছিলাম। তো দেখা যাক ভিড় কেমন। ভিড় আসলে কম না, বেশ ভালোই ভিড়। একটা সিবিআর বাইকের সার্ভিসিং করানো হচ্ছে। এই বাইকটা আসলে আমার কাছে খুব ভালোই লাগে। তো অনেকক্ষণ ধরে বসে আছি, দেখা যাক কখন আমার সিরিয়াল আসে। তো খুব তাড়াতাড়ি হবে আশা করি। তো সিরিয়াল পেয়ে গেলাম, এখন আমার বাইকের সার্ভিসিং শুরু হয়েছে। তো আমার বাইকের মেজর কোনো সমস্যা নেই। ওরা আস্কিং করেছিল যে বাইকের কোনো প্রবলেম হচ্ছে কিনা, তো আমি বললাম না, তেমন কোনো প্রবলেম না। তো আরেকটা প্রবলেমের কথা ওদের বলেছি অবশ্য, সেটা হচ্ছে গিয়ার ফেসে যায়। এটা অবশ্য হোন্ডা বাইকের একটা ইউনিভার্সাল প্রবলেম। তারপরে ওদের জানিয়েছি, দেখি কতটুকু সমাধান করে। গিয়ারে ওরা গ্রিস ট্রিস দিয়ে লাগিয়ে দিচ্ছে। সার্ভিসিং শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বৃষ্টিও থেমে গেছে আর আকাশের মেঘলা ভাবটাও কেটে গেছে। তো দ্বিতীয় সার্ভিসিং এ কি কি সার্ভিস করলো ওরা সেটা জানাচ্ছি আপনাদের। প্রথমে বাইকটা ওয়াশ করেছে, সামনের এবং পিছনের ব্রেক প্যাড ঘষে ক্লিন করে দিছে, বাইকের নাটগুলো চেক দিয়ে টাইট করে দিয়েছে, গিয়ার সফটের জন্য গিয়ারে আপনি গ্রিস দিয়েছে, এবং ওরা বলল গিয়ার ফাঁসার এই প্রবলেমটা সমাধান হয়ে যাবে কিছুদিনের ভিতরেই, হয়তো 5000 10,000 কিলো চালানোর পরে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
দ্বিতীয় সার্ভিসিং এর পর থেকে আসলে চালিয়ে আমার গিয়ার শিফটিংটা আরো স্মুথ লাগতেছে। আর ইঞ্জিন নিয়ে তো বলার কিছু নেই, ইঞ্জিন তো হোন্ডার ইঞ্জিন বরাবরই মাখন, একদম স্মুথ। সার্ভিসিং এর পর আরো বাটার স্মুথ লাগতেছে। তো তাদের সার্ভিসিং এর মান আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, আবার একদম যে টপ ক্লাস সেটাও না, তো মোটামুটি ভালোই। আমার মনে হয় আগের চেয়ে কিছুটা উন্নত হয়েছে তাদের সার্ভিসিংটা। আর তারা আগের থেকে একটু যত্ন সহকারেই সার্ভিসিং করে। আগে সার্ভিস সেন্টারটা আসলেই একটু আফটার সার্ভিসটা খুব বাজে ছিল। তো যাই হোক, আমার কাছে সার্ভিস সেন্টারের সার্ভিস মোটামুটি ভালোই লেগেছে। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই বাইকের আরো কিছু সমস্যা আছে যেগুলো নিয়ে বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। আর হেডলাইটের প্রবলেম, তারপর সিটটা একটু হার্ড, এগুলো সমস্যার সমাধানের জন্য আমি আরেকটা নতুন করে ভিডিও করব যে কিভাবে আমি আমার হেডলাইটের প্রবলেমগুলো সমাধান করলাম, কিভাবে সিটের সমস্যাগুলো সমাধান করলাম, এগুলো নিয়ে আরো ভিডিও আসবে আমার সামনে। তো আমি আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো এটা সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।